আসসালামু আলাইকুম বন্ধুরা আমাকে প্রশ্ন করছেন বর্তমান যুগে অনেক মেয়েরা ফ্যাশন স্বরূপ ফ্যাশন স্বরূপ আঙ্গুলের মধ্যে নখ বাড়াই থাকে নখ বাড়াই হ্যাঁ আর তা দেখে অনেক পুরুষ মানুষ তাদের আঙ্গুলের মধ্যে কি করে নখ বাড়াতে থাকে নখকে বড় করতে থাকে তো ইসলামী শরীয়তে তার কি হুকুম এভাবে নখ বড় করা নখ বাড়ানো রাখা জায়েজ আছে কিনা ঠিক আছে বন্ধুরা তো বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে বলি দিই দেখুন নখটা বাড়ানো ইসলামের মধ্যে কখনো জায়েজ নাই ইসলামের মধ্যে তা কঠোরভাবে নিষেধ আছে কঠোরভাবে নিষেধ করেছে এই সম্পর্কে আমি আপনাদেরকে দুইটা হাদিস হাদির বলবো দেখুন একটা হাদির আবু এলাকা থেকে বর্ণিত আছে হাদিসটা বুখারির মধ্যে আছে বোখা কিতাবুল লেবাস বাপ তাকলিমুল আজফার নখকে ছোটো করা অধ্যায় দেখুন একদমই ভাবে তৈরি করছে অধ্যায় তৈরি করছে নখকে নিয়ে তাকলিম আজফার নখ সমূহকে ছোট করা ছোট করা কম করা এই নিয়ে একটা অধ্যায় তৈরি করছে হাদিস নম্বর পাঁচ হাজার আটশো নব্বই নম্বর হাদিসের মধ্যে ইমাম বোখারি লেখছেন যে আবু হরার থেকে বনিত রসুলাম বলছেন কি বলছেন আল ফিতরা তো খামসুন প্রাকৃতিক কাজ হচ্ছে পাঁচটা সেটা কি আল খাতান এক নম্বর হচ্ছে মুসলমানি করা অর্থাৎ দুই নম্বর হচ্ছে আপনার নাবির নিচের চুলকে কাটা আর তিন নম্বর অকাশ্য সারিব আর আপনার ইয়াকে মুচকে ছোট করা ও তালিম আজফার এটা চার নম্বর তালিম আজফার এবং নখকে ছোট করা ঠিক আছে ও পাঁচ নম্বর তানফুল আবাদ আর পাঁচ নম্বর হচ্ছে আপনার ভোগলের নিচে চুলকে তুলে ফেলা এটা আমি সব বলে দিলাম কয় নম্বর হাদিস আছে এখানে তো বুঝতে পারছেন যে নখ ছোট করতে বলা হয়েছে ইসলামের মধ্যে নখে ছোট করতে বলা হয়েছে এবার আমি আপনার সামনে আরেকটা হাদিস রাখবো সেই হাদিস সহি মুসলিমের হাদিস কিতাব তহারাত বাব খিসাউল ফিতর ঠিক আছে মানে প্রাকৃতিক কাজ আর কি কয়টা এবার দেখেন এখানে বলা হয়েছে কি বলছেন দেখেন ইবনে আনাস রাদিয়াল্লাহু বর্ণিত তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি বলছেন ওয়াক্কাতালানা ফি কাসি শারিবি ওয়া তা ও তাক লে মিল আজফার ওয়াটন ফিল্ড এ বিতি ওয়াহালুকফিল আন এতি আন লা না তরুকা আকসার মিন আরবায়িনা লাইলাতান তো এখানে তিনি বলছেন এই আনাসান বলছেন যে রসুল আলসা আমাদের যেন সময় নির্দিষ্ট করে দিয়েছেন কি সময় নির্দিষ্ট করে দিয়েছেন তুই কাশি সারবি আপনার মুষকে ছুটো করার ব্যাপারে ও তাক আজফার এবং নখকে ছুটো করার ব্যাপারে ওয়াটান ফিল্ড এ ভূগোলের চুল তুলে ফেলার ব্যাপারে ও হালকিল আন আছে এবং নাবির নিচের চুল কাটার ব্যাপারে পরিষ্কার করার ব্যাপারে কি নির্দিষ্ট করে দিয়েছেন আন লাকা আকসারা মিন আর বা ইনা যেন আমরা চল্লিশ রাতের বেশি তাকে ছেড়ে না রাখি চল্লিশ রাতের বেশি যাতে ছেড়ে না রাখি চল্লিশ রাতের আগে আগেই যেন আমরা এগুলোকে তুলে ফেলি বা পরিষ্কার করে ফেলি তো দেখতে পাচ্ছেন তো তার মধ্যে পাঁচটা জিনিসের কথা বলা হয়েছে তার মধ্যে একটা নখ ছুটো করার কথা বলা হয়েছে তো এই সমস্ত হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নখকে করা এগুলো প্রাকৃতিক কাজের মধ্যে এটা চল্লিশ রাতের আগে আগেই আমাদেরকে এই সমস্ত কাজ করতে হবে ঠিক আছে করতে হবে এবার যারা নখকে রাখে বিশেষ করে মেয়েরা এখন ফ্যাশান হয়ে গেছে তারা লোক বড় করছে এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ এবং শরীয়তে এটা হারাম শরীয়তে এটা হারাম সম্পূর্ণ হারাম এটা এটা অনেক পুরুষ মানুষ আজ কি করছে মেয়েদেরকে দেখে তাদের এক আঙ্গুলের মধ্যে নখ রেখে দিচ্ছে তো বন্ধুরা এটা যে ইসলামে একদম নিষিদ্ধ কাজ আমাদের কোন মুসলমান এই কাজ করতে পারে না কোন মুসলিম মহিলা করতে পারে না অথচ শিক্ষিত এবং মডার্ন ফ্যাশন স্টাইলের মেয়েরা এই সমস্ত কাজ এই নোংরা কাজটা বেশি করে দেখুন এই যে আপনি কাজটা করছেন আপনার কি দুনিয়ার উপকার হচ্ছে না উপকার হচ্ছে না এটা পারে যাতে কোনো লাভ নাই ক্ষতি আছে ক্ষতি আছে এই কাজ করলে কারণ কি জানেন তো চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষ যখন নোক রাখবে না আর হাত দিয়ে আমরা অনেক কিছু ধরি এই জন্য অনেক জীবাণু আশ্রয় হাতের মধ্যে কোথায় বাসা বাসা নখের নখের ভিতরে ভিতরে ফলে কি হয় আমরা যখনই খাবার খাই তারা ওই জীবাণুগুলো আমাদের খাবারের সঙ্গে পেটে প্রবেশ করে প্রবেশ করার পর শরীরের মধ্যে রোগ তৈরি করে বিভিন্ন রোগ তৈরি করে তো তার এই রোগের প্রধান কারণ হচ্ছে আপনার নখ যদি নৌকে ছুটো করে দেন তাহলে সেখানে জমতে পারবে না জীবাণু জমতে পারবে না বাসা পারবে না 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 যাবে খাবারের সাথে তাহলে আপনার রোগও হবে ঠিক আছে বন্ধুরা ফলে এই হচ্ছে কাজ এত আমরা যদি ইসলামকে ফলো করি ইসলামকে মেনে চলি তাহলে আমরা সব দিক থেকে শান্তিতে থাকবো সুখে থাকবো ঠিক আছে বন্ধুরা হ্যাঁ এত আপনি ইসলামকে ফলো করুন ইসলাম যা বলে সেটা মেনে চলুন তাহলে আপনার দুনিয়াও সুখ আক্রান্তে সুখ আর এটা রসুল্লামের হুকুম মানা হবে তাহলে আল্লাহ নেকিও দিবে আপনাকে নেকি হবে আপনার আর যদি আপনি এটা না মানেন হাদিসকে ফলো না করেন তাহলে আপনি আপনার নবীর কথাকে অমান্য করলেন এই আপনার নাফরমানি হয়ে গেল হ্যাঁ আপনার আল্লাহ রসুলের নাফরমানি করা কি হারাম হারাম এত নখ রাখা হারাম পরিষ্কার হারাম ঠিক আছে হারাম হয়ে গেছে এত কোন মুসলমান মেয়েরা এই কাজ করতে পারে না ঠিক আছে বন্ধুরা তো আশা করি বুঝতে পারছেন তো বন্ধুরা এই ধরনের ভালো ভালো ভিডিও ইসলামী ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যেন প্রতিদিন আমার সমস্ত ভিডিও আপনার মোবাইলে চলে যায় আপনি দেখে ইসলাম শিখতে পারেন কারণ বর্তমানে আপনি ব্যস্ত মানুষ আপনি সবাই ব্যস্ত মানুষ আপনাদের কারোর কাছে সময় নাই যে কোন মাদা থেকে শিক্ষা গ্রহণ করবেন আর কোনো মৌলানা সাহেব বসে নাই যে আপনাকে এই ধরনের শিক্ষা দিবেন কারণ সবার কাছে জ্ঞান থাকে না সব জ্ঞান থাকে না ঠিক আছে আপনাকে সবাই সব শিক্ষা দিতে পারবেন কিন্তু আমার কাছে সমস্ত শিক্ষা পাবেন আপনি যে কোনো জান জিনিস জানতে আমার ইউটিউব চ্যানেলে চলে যান সেখানে গিয়ে আপনি আপনি সমস্ত ইসলামের সবকিছু জানতে পারবেন ঠিক আছে কারণ আমার কাছে আলহামদুলিল্লাহ হাজার হাজার মসলার ভান্ডার রয়েছে ঠিক আছে কোরআন এবং সহি হাদিস থেকে আমার কাছে শহীদ মুসলিম বোকারি আর অনেক রকমের কিতাব আছে সেই কিতাব থেকে আমি আপনার সঙ্গে তুলে ধরি সমস্ত ইসলামী কথাবার্তা তো এর জন্য আপনার কর্তব্য আমার ভিডিওকে লাইক করা বন্ধু লাইক করলে কি হবে এই ভিডিওটা ইউটিউব সামনে পাঠাবে মানুষের কাছে আর লাইক না করলে ইউটিউব বলবে এটা কেউ লাইক করছেন না আমি ভিডিওতে কিছু নেই সেটা স্টপ করে দিবে বন্ধ করে দিবে এটা আল্লাহ বলছে ওয়া তাওয়ানুল বিরা তাকওয়া ওয়া ইসমাল উদওয়ান হে মুমিন ব্যক্তিরা তোমরা একে অপরকে নেক কাজে সাহায্য করে না সাহায্য করো আর পাপ কাজে সাহায্য করবে না আর এটা একটা বড় নেক কাজ বন্ধু আপনি যদি লাইক শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাহায্য করেন তাহলে আপনি অনেক নেকের অধিকারী হবেন ঠিক আছে ইসলাম প্রচারের কাজে আপনি সাহায্য করছেন বলে আল্লাহর কাছে গণ্য হবে আল্লাহ আপনাকে ভালোবাসবে এত আল্লাহ তালা আপনাকে এরকম ভালো কাজ করার তো বিদান করুক বন্ধুরা আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ কালকে তার জন্য বিদায় নিচ্ছি আবার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে কথা হবে ওকে আসসালাম আলাইকুম আরহাম বারকাত